ব্যস্ত শহর, গাড়ির শব্দ আর প্রতিদিনের আলাদা গল্প। এই ভিড়ের মাঝেই আছে দুজন ছোট্ট হিরো, Biker Niloy আর Car Chaser Yamin। Niloy তার ছোট্ট স্পোর্টস বাইক নিয়ে দারুণ দক্ষতায় বাঁক নেয়, ব্রেক কন্ট্রোল করে আর ব্যালেন্স দেখায়। এদিকে ইয়ামিন আসে তার লাল রেসিং কার নিয়ে রাস্তায়। কিন্তু ঠিক তখনই দূর থেকে ভেসে আসে চিৎকার, চোর, চোর! একটি সাদা ভ্যান গলির ভেতর দিয়ে তীব্র গতিতে পালিয়ে যাচ্ছে। একজন বৃদ্ধ লোক কাঁপা গলায় এসে বলে উঠলেন, বাবারা, কেউ আমার ব্যাগটা নিয়ে পালালো। নিলয় আর ইয়ামিন এক মুহূর্ত দেরি করল না। নিলয়ের চোখে দৃঢ় সংকল্প, ইয়ামিনের চেহারায় আত্মবিশ্বাস। একজন বাইকে, একজন কারে, দু পথে ছুটে গেল তারা। নিলয় ঢুকে পড়ল সংকীর্ণ গলিতে। মানুষ সরে দাঁড়াচ্ছে, আর নিলয় তার ফ্লো বজায় রেখে চোরের ভ্যানের দিকে এগিয়ে যাচ্ছে। ইয়ামিন এদিকে পুরনো শর্টকাট রোড ধরে ফ্লাইওভারের দিকটা বেছে নিল। ধুলো উড়ে ছোট ছোট পাথর কারের চাকার নিচে সরে যাচ্ছে। সে চায় ভ্যানের সামনের পথটা আটকে দিতে। রাস্তায় ট্রাফিক পুলিশকে দেখে ইয়ামিন চিৎকার করে ওঠে, স্যার, ওই ভ্যানটা চোরের! পুলিশ চিনে নেয় তাকে। ঠিক আছে, যাও, রাস্তা ক্লিয়ার। এদিকে ভ্যানের ড্রাইভার টেনশনে পেছন দিকে তাকায়। দুই বাচ্চা তাকে তাড়া করছে, এটা বিশ্বাসই করতে পারছে না সে। হঠাৎ ভ্যান ডান দিকে ব্লক করে দেয়। নিলয়ের বাইক প্রায় ধাক্কা লাগার মতো, কিন্তু এক মুহূর্তের মধ্যেই সে স্লাইড করে পাশ দিয়ে বেরিয়ে যায়। বেঁচে যায় চুল পরিমাণ দূরত্বে। ঠিক তখন ইয়ামিন সামনে উঠে যায়। তার ছোট রেসিং কার ভ্যানের সামনে দাঁড়িয়ে যায় সাহসী হিরোর মতো। এখন পালানোর আর রাস্তাই নেই। দুজন দুই দিক থেকে চাপ দিয়ে ভ্যানটাকে ধীরে ধীরে থামিয়ে দেয়। চাপ, স্কিড, ধুলার ঝড়, শেষমেশ ভ্যান থেমে যায়। চোর হতভম্ব। এভাবেই ধরা পড়ে চোর। দিনের শেষে সূর্যাস্তের আলোয় বাইক আর কার পাশাপাশি চলে যাচ্ছে। দুজন ছোট্ট হিরো, যাদের গল্প সাহস, দায়িত্ব আর বন্ধুত্বের গল্প। পরের অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে। Like, share and subscribe.